নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। বেলা বারোটা বাজে, একদম দুপুর বেলা, আর আমরাও বেরিয়ে পড়েছি সুন্দরবনে যাচ্ছি বড়শি দিয়ে মাছ ধরার জন্য। সঙ্গে থাকুন। সরু ক্যানেল বেয়ে এগোচ্ছি বিদ্যাধরী নদীর দিকে। আমাদের সেই পরিচিত ক্যানেল, প্রতিদিনই এখান থেকেই বের হই। মরা নিয়ে এসে গেছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, এক্ষুনি বৃষ্টিটা থামলো। এসে শরতের নৌকো না? হ্যাঁ তো
তাড়া নেই বুঝলে।
সেই, হ্যাঁ চলে এলাম বিদ্যাধরী নদীর কূলে।
হ্যাঁ এটা কাকা কাকি না সুবল? এই এটা সুবল। ছই নেই, ছই নেই, এই ছই আছে।
সই নেই, সই নেই,
আর এই জায়গাটা কোন জায়গাতে মারি গিয়ে।
ও হ্যাঁ, এই এখান থেকে মারছি আমি।
পারবা?
হ্যাঁ তুই মান না, তুই ও গলাতে মারি গেলেও আমার ধন্যবাদ।
সব অত গড়াই মারবো না।
বসি ফেলা শুরু করে দিলাম।
আটায় মারিলাম আর দুটো চাকরি কথা চাকরি কথাগুলো ফেল দিছি, আর একটা তিলে ভাই আর দুটো ভোলা,
হ্যাঁ, এ হাসুতে মাছ উঠছে।
আর দুটো দুটো ভোলা মাছ উঠলো।
দুটো ভোলা।
ও আমার চারটা এবার খাবে নাকি?
হ্যাঁ, বাকিদের খাওয়া হয়ে গেছে।
ওই বাকিদের খাওয়া হয়ে গেছে, এবার আমার খাবে।
হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে বাকিরা যদি টেনে তোলে আমাদের দোন আবার।
হ্যাঁ ঠিক ঠিক।
এই আবার জড়িয়ে গেছে। ছাড়ি দাও, ছাড়ি দাও, বেশি টান নেই। বসি ফেলা প্রায় শেষ, ঠিকই আছে। মানে সবাই প্রায় তোলার টাইম হয়ে গেছে, আর আমরা সবার শেষে ফেললাম।
আমরা খেলাটাই হবে
দেখা যাক কারা ভালো পায়। ওইটা ধরো তো,
ওইটাই ধরো,
এই জঙ্গলের কানায় এবার অপেক্ষা করব। দু ঘন্টার অপেক্ষা শেষ, আমরা যাচ্ছি বসি টানতে। তবে আজকে ওয়েদার ভালো, বৃষ্টি নেই, মেঘলা। সঙ্গে থাকুন, মনে হচ্ছে মাছ ভালো হবে। এসে গেছে বসির ছোল। আর বড় বড় মাছ তুলবা কিন্তু।
তাই না?
হ্যাঁ, ভালো পরিবেশ রয়েছে আজকে, হাবি মাছ তুললে হবে না কিন্তু।
তাই হোক।
প্রথম মাছটা কখন ওঠে? বাবা, প্রথম মাছের দেখা। ওটা আবার কি ও শামুক বাঁধিছে?
না আমাদের মতো মজে মুড়ে দিয়ে মরে গেছে।
ভোলা, এই তো শামুক বেঁধেছে। হ্যাঁ, এখানে কিছু একটা আছে, টানছে দেখা যাচ্ছে। হ্যাঁ, গাগরা গাগরা ট্যাংরা, বড় মাছ উঠবে, জল পরিষ্কার, এনি টাইম উঠতে পারে। লাইন দিয়ে তেড়ে উঠতে পারছে না পুরো, অসুবিধা কি আছে উঠলে? গাগরা উঠেছে আবার, টোকাচ্ছে।
আমার একটা ঠকরাচ্ছে জিনিস।
বড় তোলো, বড়, শুধু গাগরা তুললে হবে না। এ সে ভিতরে চলে গেছে,
চাকরি
ভিতরে চলে গেছে। চরগদা, এটা তাও একটু সাইজ ওদের মতো না, চরগদা মাছ এটা। কি গো, ধুলো নাকি? না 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 না, তো বড় আছে, এ তো বড় আছে। ওয়াও, এই সাইজটাই দরকার। এই সাইজের মাছ মোটামুটি পড়লে তাড়াতাড়ি পুষিয়ে যায়। ওয়াও, চরগদা বিগ সাইজ। চলো তো লাইন দিয়ে কাটা এরকম ক্রাম পারো দেখি, কি দুলো নড়ে নাকি মাছ? কি গো চরগদা, তোলো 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 তোলো, শুধু মাছ তোলো লাইন দিয়ে, ফাঁকা গেলে হবে না, অনেক বেশি ফাঁকা গেল। আর একটা পাচ্ছ টান টান
হুম, এখানে তো কি
আছে, এখানে মাছ আছে, নড়ছে নড়ছে চরগদা। বাহ বাহ, এই তো এরকম উঠলে তো ঠিক আছে। সেই পুরনো ডাক, আহা,
বড় মাল পাওয়া যাচ্ছে না।
এই খুব বড়গুলো তো ওই শীতের দিকে আসে বোধহয়,
না, এই বর্ষার সিজনের মতো পাওয়া যায়।
কিন্তু দেখো এমনি বেশি শীতকালেই বেশি মনে হয় চাপ দেয়। বিশাল বিশাল, এক একটা মানে দেড় কিলো দু কিলোর গায়ে তো চলে যায়। এ কি, আমি তো প্রথমে ভাবলাম মানে লবস্টারের ঠ্যাং ট্যাং উঠছে কিনা, টানি তুলেছে নাকি?
ঢিলা কেন?
কিরাম ঢিলা,
পুরো ঢিলা, জায়গায় দাঁড়িয়ে দোন আসতেছে।
ছিঁড়ে গেল নাকি?
ছেড়বে কেন? ওই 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 ইয়ের
এই তো মাছ।
একটু শুনে দেবে, একটু শুনে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এরা এমনি মুখে অল্পই বেঁধে থাকে। এই চর্বটা পুরো বসি গিলে নিয়েছে এমন কিন্তু খুব কম দেখা যায়। এই মুখেই ফোটে একটুখানি। আর একটা সাইজটা অত ভালো না। আছে নাকি গো? এই দেখো দুই পাখি এখানে এসে ঘুরঘুর করছে। কি খবর তোলো? অনেকক্ষণ কিন্তু নীরব আছো। এ সাঁতাতে না? আরে বাবা, টান টান দিয়ে।
হুম
এরা তো এত শান্ত থাকে না, বিষয়টা কি? হ্যাঁ, চুপচাপ আছে একদম, তোমাকে মুখ থেকে ছাড়াতে দিচ্ছে।
ঝিমিয়ে গেছে তো।
ঝিমিয়ে গেছে। এই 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 কামড়ে ধরেছে এবার। ছেঁড়া কি কিন্তু সম্ভব? অসম্ভব। ও বাবা, এরা প্রচুর লম্বা হয়, যে কারণে এর লোকাল নাম হচ্ছে সাতাতে। ইল প্রজাতির মাছ, মানে সাত হাতও লম্বা হতে পারে। বাহ, তোলো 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 তোলো। ভোলারও দেখা নেই
ভোলার বংশ।
না। মরানিতে আরো ভোলা ভালো পড়ে না। ওঠো ভোলা, তেলে ভোলা, ভোলা মাছ। ও আগে একটা উঠেছিল একদম প্রথমে, ভোলা মাছ কম উঠছে। এই শেষের দিকে এসে কিছু একটা তোলো বড় সড়ো, তাহলে মোটামুটি পুষিয়ে যাবে।
এই তো বড় দুলো।
হ্যাঁ দুলো উঠেছে, দুলো
কবি দেখে
হে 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 হে, ভোলা মাছ একদম শেষে, প্রায় দুলো ওঠার টাইম হয়ে গেছে। এ কি করে না, কমপ্লিট। এই হচ্ছে মাছ। তা মাছ কম হয়েছে, তবে মোটামুটি সাইজগুলো একেবারে খারাপ না। অসন্তুষ্ট হয়ে তো কোনো লাভ নেই, যা হবে তাই নেই বাড়ি যেতে হবে। তো হয়ে গেল, মাছ তো সব দিন সমান হবে না, আজকে তো কম হলো, সেরকম ভালো হলো না। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।